আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে প্রায় তিন দিন চার দিন হয়ে গেল। চার দিন পরে আজকে আমার ধান খেতে আসছি। আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে আমার দুই কিলোমিটার দূরে বেশ কিছু জায়গা আছে, সেই জায়গায় আমি ধান চাষ করে থাকি। তো বৃষ্টি বাদলের কারণে এই ক্ষেতের ভিতর আসা হয়নি, কারণ এত বেশি পানি জমছিল যে হাঁটা চলার খুব কষ্ট, তাই কয়েকদিন ধরে আসা হয়নি। তো আজকে সকাল থেকে ভাবছিলাম যে একটু যাব, গিয়ে দেখব যে আসলে ধান ক্ষেতগুলোর কি অবস্থা হয়েছে। তো কালকে এর মধ্যে আমি খবর পাইলাম যে কিছু কিছু ধান খেতে ব্যাপক ক্ষতি হয়ে গেছে, ধান পড়ে গেছে। সেই ধানগুলো আসলে কতটুকু সংগ্রহ করতে পারবো এটা মানে একটা অনিশ্চয়ের মধ্যে আছি আর কি। আজকে সকালবেলা আমি ছুটে আসছি, আসার পরে প্রথমে বাগান ভিজিট করলাম। বাগান ভিজিট করার পরে এখন আমি আমার ধান ক্ষেতের মাঝখানে আছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি পরিমাণের ক্ষতি হয়েছে। আসলে এই প্রাকৃতিক দুর্যোগ কৃষকের বলতে গেলে একটা সফরসঙ্গীর মতো, এটা প্রায় প্রতি বছরেই কম বেশি হয় আর কি। তো এগুলোর সাথে নিয়েই, মানে প্রাকৃতিক দুর্যোগগুলোর সাথে নিয়েই কৃষকরা ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছে এবং দেশের অর্থনৈতিক পরিবর্তনে বিশাল ভূমিকা রাখতেছে। তো যদিও কৃষক দেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখতেছে, তথাপিও বাংলাদেশের যে আপামর কৃষক যারা আছে তারা বাংলাদেশ সরকারের বিভিন্ন মানে সার্ভিস থেকে তারা বঞ্চিত। তারা বাংলাদেশের বিভিন্ন সার্ভিসে গেলে বিভিন্ন ধরনের বিড়ম্বনায় পড়তে হয়। তো এগুলো আসলে আমাদের জন্য খুব কষ্টদায়ক আর কি, যে আমরা এত কষ্ট করে বাংলাদেশের কৃষিকাজে অবদান রাখতেছি এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতেছি, অথচ আমরা সার্ভিসে গেলে আমরা বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হই। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষক কিন্তু কম শিক্ষিত, আবার অনেকে আছে মূর্খ। তো তাদেরকে বিভিন্নভাবে মানে সুকৌশলে বলেন, ধোঁকাবাজি বলেন, বিভিন্নভাবে তারা এই সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরকে ব্ল্যাকমেল করে ঘুষ, হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের অর্থ আদায় করে থাকে। তো যাই হোক, আসলে এগুলো হচ্ছে সরকারি বিষয়, সরকার এগুলো দেখবে। তো আমি এই কথাগুলোর বলার উদ্দেশ্য হচ্ছে যে হয়তোবা যদি আমার এই ভিডিওটি কোনো দায়িত্বশীল ব্যক্তির কাছে চলে যায়, তারা অন্ততপক্ষে এটুকু যাতে অবগত হয় যে কৃষকরা বিভিন্নভাবে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো দ্বারা মানে ধোঁকাবাজির শিকার হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে, ঘুষের সাথে মানে জড়িত হয়ে যাচ্ছে, মানে ঘুষ না দিলে তারা সার্ভিস পাচ্ছে না। তো এই কারণেই কথাগুলো বলা। তো যাই হোক বন্ধুরা, আসলে কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই যে আসলে এই বিগত কয়েকদিনের বৃষ্টিতে আসলে কি ধরনের আমার ব্যক্তিগত ক্ষয়ক্ষতি হলো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন বন্ধুরা, এইটি হচ্ছে আমার এই এই দুই বিঘার একটা প্লট। এখানে আমি বরাবরই ভুট্টা এবং ধান চাষ করে থাকি। এর আগেও আপনাদেরকে আমি দেখাইছিলাম যে আমার এই ভুট্টা ক্ষেত। তো ভুট্টা ক্ষেতের এক সাইডে যে আমার প্লটটা, এই প্লটে দেখেন ধানগুলো কিন্তু পড়ে গেছে। এই ধানগুলো নিয়ে আমি বেশ সংখ্যায় আছি যে আসলে এই ধানগুলো আমি সংগ্রহ করতে পারবো কিনা, কারণ ধানগুলো সম্পূর্ণভাবে কিন্তু পেকে যায়নি, মানে আংশিক পাকছে। যদি আমি মানে আনা হিসেবে আপনাদেরকে ধারণা দেই তাহলে এক আনা পাকছে, বাকি তিন আনাই কিন্তু পাকে নেই। আপনারা ধানগুলো দেখতে পাচ্ছেন। এখন এই অবস্থায় এই ধানগুলো কিন্তু মাটির সাথে নুয়ে পড়ছে। একদিকে হচ্ছে যে মানে ধানটা পাকা নিয়ে টেনশন, অন্যদিকে হচ্ছে গরু ছাগল এবং হাঁসের একটা উপদ্রব। তো সব মিলে এই ধানটা নিয়ে অনিশ্চিতের মধ্যে আছি। এটা হলো আমার একটা জায়গা আর কি। এরপরেও আরও কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে আমার বাড়ির কাছে এই একইভাবে ধান পড়ে গেছে এবং সেই ধানগুলো নিয়ে খুব অনিশ্চিতের মধ্যে আছি। এটা দেখেন, এটাও একটা আমাদের ধান ক্ষেত, এই যে কোনাটা চলে গেছে। আর এই পাশে দেখতেছেন, পাশে এই ধানটা যদিও আমার না, কিন্তু আমি দেখাচ্ছি আর কি যে আসলে মানুষের কি পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে। এই ধানটাও কিন্তু ম্যাক্সিমাম ধান কিন্তু পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে ধানটা খুব অনিশ্চিতের মধ্যে আছে। তো ধানটা যদি মোটামুটি আট আনা যদি পাকা থাকতো তাহলে হয়তোবা এই দুশ্চিন্তাটা কাজ করতো না। তো চার আনা পাকার কারণে একটু দুশ্চিন্তা কাজ করতেছে যে আসলে ধানটা আমি সংগ্রহ করতে পারবো কিনা। এরপরে এই যে পিছনে যে ধানগুলো দেখতেছেন এইগুলা, যেমন এই জমিটা, এটা আমার চাচার জমি, তো তেমন একটা ক্ষতি হয় নাই, মানে পিছনের জমিগুলোতে তেমন একটা ক্ষতি হয় নাই, কিন্তু যেই ধানগুলোর গাছগুলো একটু বড় হয়ে গেছে, মানে সব জাতের ধান গাছ তো একরকম না, কিছু কিছু ধান গাছের জাত আছে যেগুলো একটু বড় আর কি, সেই বড় গাছগুলো ম্যাক্সিমামই কিন্তু পড়ে গেছে।
এমনভাবে পড়ে গেছে যে এটা আসলে যে আপনি কোনোভাবে দাঁড় করে রাখবেন এটার কোনো সুযোগ নেই। সুযোগ না থাকার কারণে এটা নিয়ে মোটামুটি একটা অনিশ্চয়তার মধ্যে আমরা আছি যে আসলে কিভাবে এটা সংগ্রহ করব, আদৌ আসলে সংগ্রহ করা যাবে কিনা। অনেক সময় চিন্তা করতেছি যে এটা কেটে নিয়ে ওইভাবেই মাড়াই করব, কিন্তু আসলে মাড়াই করলে যখন আপনি মেশিনে এই ধানটা দিবেন তখন আসলে ধানের যে দানাটা, এই দানাটা কিন্তু আর বের হবে না। হুম, সেটা বাড়ি খেয়ে ভেঙে যাবে এবং সেটা ময়লা হিসেবে আরেক সাইড দিয়ে বের হয়ে যাবে। মানে একটা উভয় সংকটের মধ্যে আমরা আছি এই ধানগুলোকে নিয়ে। তো তারপরেও একটা মোটা অঙ্কের একটা মানে ঝুঁকি নিয়ে ধানগুলোকে এইভাবে রাখছি। জানি না আসলে মানে ইন ফিউচার আসলে কি হবে। মানে ধানটাকে মিনিমাম আরও আমাদের মোটামুটি যদি আমরা আরও দশ পনেরো দিন রাখতে পারি তাহলে হয়তোবা আট আনার মতো পাকতে পারে। তখন কাটলে মোটামুটি দেখা গেল যে ধানটা মাড়াই করলে হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ হতে পারে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়তো বা সংগ্রহ হতে পারে। আর যদি ফুল ধান পেকে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু মোটামুটি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ধান কিন্তু সংগ্রহ করা কিন্তু সহজ হয়ে যায়। ফাইভ পার্সেন্ট থাকে বিভিন্নভাবে এটা ড্যামেজ হয়ে যায় মেশিনের কারণে অথবা মাড়াই করার কারণে, হ্যাঁ টেকনিক্যাল কারণে ফাইভ পার্সেন্ট টু পার্সেন্ট কিন্তু ড্যামেজ হয়ে যায়। এই ধানগুলো দেখেন, এই ধানগুলো আসলে গাছগুলো ছোট হওয়ার কারণে এই ধানগুলো পড়ে যায়নি, ঠিক আছে, এই ধানগুলো কিন্তু পড়ে যায়নি। এই ধান ক্ষেতগুলোও আমাদের, হুম, এগুলো আসলে আমরা নিজেরাই চাষ করি না, বাট এগুলো কিন্তু আমরা বর্গা দিছি আর কি, এই ধানগুলো বর্গা দেওয়া আছে। তো এগুলোর একটা তেমন একটা ক্ষতি হয়নি, যদিও আসলে বর্গা আমরা দিয়ে থাকি, তারপরও কিন্তু আসলে ক্ষয়ক্ষতি হলে সেটার কিছুটা হলেও মানে দায়বদ্ধতা কিন্তু আমাদের কাছে আসে পড়ে, ঠিক আছে। এর আগেও এরকম প্রবলেম হয়েছিল আর কি। এই যে দেখেন এই ধানটা পড়ে গেছে, যদিও এটা পড়ে গেছে, এটা কিন্তু মোটামুটি পেকে গেছে, এটা তেমন একটা ক্ষতি হবে না। তো যেটা বলতেছিলাম, এর আগেও একবার কিন্তু প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল আর কি, ব্যাপক পাথর পড়ছিল। পাথর পড়ে আমাদের এই ধানগুলো, যেটা আমি আপনাদের ক্যামেরার সামনে দেখাচ্ছি, এই ধানগুলো কিন্তু আপনার সিক্সটি এইট্টি পার্সেন্ট কিন্তু ঝরে গেছে। তো আমাদের এই এলাকার সিস্টেম হইতেছে দুই ধরনের, অর্থাৎ আপনি টাকা দিয়ে কন্ট্রাক্ট নিতে পারেন তেত্রিশ শতাংশ বিঘা, এক বিঘা জমি মানে একটা ফসলের জন্য ছয় হাজার টাকা। আর আরেকটা সিস্টেম হচ্ছে, সেটা হচ্ছে বর্গা। বর্গাটা হচ্ছে আপনার সব কিছু ফিফটি ফিফটি আর কি, মানে খরচ যেটা হয় আর কি। যেমন বিশেষ করে এই ধানটা, এটা আমাদের, এটাও মোটামুটি পড়ে গেছে আর কি, দেখছেন। তো যাই হোক, এটাও কিন্তু মোটামুটি একেবারে পড়ে যায়নি, যেগুলো পড়ে গেছে এগুলো যে খাড়া করে দেওয়ার চেষ্টা করা হয়েছে আর কি। দেখেন এই যে যে কোনো রকম আর কিছুদিন থাকলে হয়তোবা যদি ধানটা পেকে যায়, চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। দেখেন ভিতরে ভিতরে দেখছেন, আমি কিন্তু আসতে চাইনি, কিন্তু এসে দেখলাম। দেখেন এই ধানটা কিন্তু মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ড্যামেজ হয়ে যাবে, কারণ এটা পাকে নেই কিন্তু। এই ধান গাছগুলো এই দেখছেন, এই ধানটাও দেখেন কোনো রকম বেঁধে দিচ্ছে যাতে কোনো সমস্যা না হয়। তো যেটা বলতেছিলাম যে আপনার বর্গার সিস্টেমটা হচ্ছে কি, যেমন সার, ঠিক আছে, তারপরে এই যে বীজ, হ্যাঁ, এগুলো আমরা আসলে ফিফটি ফিফটি দিয়ে থাকি। যে চাষ করে সে অর্ধেক আর জমির মালিক হচ্ছে অর্ধেক। দেওয়ার পরে সেখানে যে ধানটা উৎপাদন হয় সেই ধানটা ফিফটি ফিফটি করা হয় আর কি, ঠিক আছে। খরচও ফিফটি ফিফটি, ধানটাও ফিফটি ফিফটি করা হয়। তো একবার হয়েছিল কি যে মানে শিলা হয়েছিল, প্রচুর পাথর পড়ছিল, পাথর পড়ার কারণে এইটটি এইট্টি পার্সেন্ট ধান নষ্ট হয়ে গেছে। তো ধান নষ্ট হওয়ার পরে যারা বর্গা চাষি ছিল, তখন আমার বাবা বেঁচে ছিল, তো বাবাকে গিয়ে বলল যে আব্বাকে মানে পাড়ুই বলে ডাকতো আর কি। এখানে যারা আমাদের হিন্দু আদিয়াররা আছে এরা সবাই আব্বাকে সম্মান করে পাড়ুই বলে ডাকতো। তো দাদার আমল থেকেই তারা চাষাবাদ করতো, ঠিক আছে, দাদাকেও পাড়ুই বলতো। তো সেই সূত্রে আব্বা যেহেতু এই জমিগুলো দেখাশোনা করতো, দাদার সমস্ত প্রপার্টি, তো বাবাকেও শ্রদ্ধা ভরে ওই পাড়ুই বলে ডাকতো। বললো যে পাড়ুই, ধানের তো এই অবস্থা, এখন কি করা যায়? তখন বাবা বললো যে ক্ষতি যেহেতু হয়ে গেছে তাহলে থাক, তোমাদের খুশি মতো তোমরা যতটুকু দাও, কারণ আমাদেরকেও তো আসলে এই জমির উপর নির্ভর থাকতে হয়। হ্যাঁ, তোমরা যদি আমাদেরকে ফসল না দাও তাহলে আমরা আবার কি খাবো? তো ওরা ওদের মতো করে যে যতটুকু পারছে আর কি দিছে আর কি।
তো এটা এই উদার মন মানসিকতাটা আমাদের ফ্যামিলিতে আসলে শুরু থেকে আছে। অনেকে আবার এই উদারতাগুলো দেখায় না, কারণ হচ্ছে যে আমি তো তোমাকে কন্ট্রাক্ট দিছি বা আমি তো তোমাকে বর্গা দিছি, ঠিক আছে, আমার ভাগটা আমাকে দাও, ঠিক আছে, তোমারটা কি হয়েছে না হয়েছে এটা তোমার। এগুলো আমরা আসলে বরাবর আগে থেকে করতাম না আর কি। তো আসলে তারা চাষাবাদ করে জন্যই আসলে আমরা সেটার ফল ভোগ করি। এই জন্য প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে কিছুটা হলেও স্যাক্রিফাইস করতে হয়, তাছাড়া করার কিছু নাই। তো আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি তো নিজে ধান চাষ করেন না, আপনার আবার কি ক্ষতি? তো এই জন্যই কথাগুলো বললাম যে ক্ষতি অবশ্যই আছে, কারণ যিনি চাষ করতেছে তিনি একজন তো মানুষ, তাই না? তারও তো পরিবার আছে। সবই যদি আমাকে দিয়ে দেয় তাহলে তার পরিবারটা বাঁচবে কিভাবে? আর তার উপরে যদি আমি এরকম অন্যায় করি যে না আমার যেটা হিস্সা আমাকে ওইটা দাও, তাহলে পরবর্তীতে তারা কিন্তু আমার জমি চাষাবাদের ক্ষেত্রে আগ্রহ কিন্তু হারায় ফেলবে। তো এই জন্য আসলে এই অন্যায়গুলো করা সম্ভব হয় না, এটা একটা একটা মানবতা বিরোধী কাজ হয়ে যায়, ঠিক আছে? তো এগুলো করা ঠিক না, এই যে অনেকেই করে কিন্তু এটা করা ঠিক না। এই হলো বিষয় যে মোটামুটি এটা আমি দেখালাম যে আমার খামার বাড়ির এখানে যে ধান গাছগুলো, এই গাছগুলোর শারীরিক অবস্থা দেখালাম। বাইরের ওই সাইডে তো এর চেয়ে আরো বেশি ভয়ানক অবস্থা, ঠিক আছে? আমার এখানে প্রায় এক বিঘার মতো আছে যেটা পুরো ধানটাই মাটিতে নুয়ে পড়ছে। তো ধানগুলো মানে ফিফটি পার্সেন্ট পাকে নেই আর কি, ফোরটি থার্টি ফোরটি পার্সেন্ট পাকছে। তো আল্লাহর উপর ভরসা করে ওইভাবে রেখে দিছি, কাটি নাই। চিন্তা করলাম যে কেটে লাভ, এখন যদি কাটি সবগুলোই গরুকে খাওয়াইতে হবে, এখন ওই অবস্থায় রাখছি, যা আসে আর কি। এই হলো মানে কৃষকের অবস্থা। কৃষকরা সবসময় একটা ঝুঁকির মধ্যে থাকে। তো আমাদের আসলে এই অনেক কিছু দেশের করার থাকে, কিন্তু দেশ আসলে একটা শ্রেণীকে নিয়ে ভাবে, যারা এ ক্লাস, হ্যাঁ, তাদেরকে নিয়ে কিন্তু দেশ বেশি ভাবে। আসলে আমরা যারা কৃষক আছি আমাদেরকে নিয়ে সরকারের ভাবনাগুলো আসলে বলতে গেলে মানে চোখে পড়ার মতো না আর কি। তারা আর কি দায়সারা ভাবে, ঠিক আছে? যা টুকটাক কিছু বরাদ্দ আসে, যেমন অনেক সময় পাইলট প্রকল্পগুলো আসে, বীজ আসে, হ্যাঁ, তারপরে আপনার হলো সার আসে, যেগুলো আসলে আমাদের অনেকেরই কৃষকের হাত পর্যন্ত আসে না। হ্যাঁ, এগুলো দেখা গেল যে ওই যে যারা অফিসার আছে এরাই টাকার বিনিময়ে বিভিন্ন তাদের নিকট আত্মীয় যারা থাকে তাদেরকে দিয়ে দেয়, অনেক সময় বাইরে বিক্রি করে, ঠিক আছে? এগুলো আমরা পেপার পত্রিকায় অনেক খবর পাই। তো তো এ হলো অবস্থা। তো যাই হোক, আসলে বাসা চলে যাব, বাসার ওদিকে আরও কিছু কাজ আছে। হুম, তো ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে শেষে একটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্ট হচ্ছে কি, দেখেন আমরা যারা কন্টেন্ট তৈরি করি, তো আমরা এক একজন এক একটা বিষয় নিয়ে কিন্তু কন্টেন্ট তৈরি করি, ঠিক আছে। আমি মূলত কন্টেন্ট তৈরি করি কৃষি বিষয়ে, যে আমি আমার যে কৃষি খামার আছে এই খামারে আমি কিভাবে চাষাবাদ করতেছি, কি সমস্যা হচ্ছে সেগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করি। আমার যেহেতু ব্যক্তিগত অভিজ্ঞতা আছে সেগুলো আমি কিন্তু শেয়ার করার চেষ্টা করি। এটা হয়তো অনেকে উপকার হয়, অনেকে আবার হয় না। তো আপনাদের কাছে অনুরোধ হচ্ছে যে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট কমেন্ট করবেন, ঠিক আছে। তাহলে কি হচ্ছে যে অনেকের আছে যে এই ধরনের সমস্যার মধ্যে পড়ছে, হ্যাঁ, তা তাদের এই সমস্যার থেকে উত্তরণের পথ খুঁজতেছে। তো আমার ভিডিওটা যদি তাদের কাছে যায়, তারা হয়তো বা এখান থেকে কিছুটা হলেও উপকার পেতে পারে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আপনারা যারা অনেকে আছেন, বিশেষ করে আমার একেবারে খুব কাছে যারা আছে, নিকট আত্মীয় বন্ধুবান্ধব, আপনারা কিন্তু মোটেও কিন্তু ভিডিওগুলো শেয়ার করেন না। এটা কিন্তু আসলে ঠিক না, ঠিক আছে। নিকট আত্মীয় যারা আছে তাদেরকে কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করা উচিত, কারণ আপনার উপকার হচ্ছে না কিন্তু আরেকজনের তো উপকার হতে পারে। তো এই কারণে ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আমিও অনুপ্রাণিত হই, আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, আরও শিক্ষণীয় কিছু বিষয় আপনাদের কাছে শেয়ার করতে পারি। কারণ আমরা যে ভিডিওগুলো করতেছি, এই ব্লগ ভিডিওগুলো, এগুলো কিন্তু একদম প্র্যাকটিক্যাল, কিন্তু এটা কোনো আর্টিফিশিয়াল না। কিন্তু অনেকে আছে কিন্তু আর্টিফিশিয়াল হ্যাঁ কন্টেন্ট তৈরি করতেছে, হ্যাঁ, যেগুলোতে আসলে বই পুস্তকে আছে কিন্তু বাস্তবে নাই। আর আমি যে কন্টেন্টগুলো তৈরি করতেছি এগুলো কিন্তু প্র্যাকটিক্যাল, অর্থাৎ মাঠে আমি আপনাকে দেখাচ্ছি কি সমস্যা হচ্ছে, এটা সমাধান কি, কিভাবে সমাধান করতে হয়, ঠিক আছে। কৃষকরা আসলে প্রান্তিক লেভেলে তারা কতটুকু কষ্টে আছে, তারা কতটুকু সাফার করতেছে, তারা কি পরিমাণে লস করতেছে, ঠিক আছে, তাদের এখান থেকে উত্তরণের জন্য আসলে কতটুকু সহযোগিতা প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি কন্টেন্ট তৈরি করি। তো এই জন্যই আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।